কি যাচ্ছে ভাই? রাখতে পারে কেন? এই আঙ্গুর জসিম ভাই মডেল আগুন লাগাইন না, বাইরে যান।
রেকর্ড নাই,
এটা কে এটা ডিজে লাগাইছে বেটা।
কথা সুন্দর করে কথা সুন্দর করে
তো বলে এমনি মজা করছে লাগাইছে। তোরা বলবো না আমার
আয় হবে না দেখে
আমাদের এমনি হাতে লাগাস মানে কি আর
নেকটা সুন্দর করে নেক, ওই যে ওখানটা হুন্ডা আড়ে দে হেঁটে আড়িলে চলে এরা ঠিক আছে।
সোলার টান যাইব কই,
আমার তাই মনে হইতেছে কেন করে এনে বই মনে হইতেছে নদী থেকে মাটি দিয়ে ভালো নামতাম মন চায় আমার চিন্তা করলে তো আপনি ভালো ভালো সাধারণ কাটতে গিয়ে।
যাইব কই, যাইব কই,
আরে হাবিব স্যার আছে বরিস কেন তো হানি টানি দেস না,
তোরা এদিকে
এটা পানি টানি একটু হেল্প কর না কি রে, একটু হানি টানি দিস, এটা হেল্প করিস।
তোমরা বুঝবে।
হ্যাঁ
ওই সেদিকে বসা, এদিকে লোক আছে,
হ্যাঁ, এটা সেট করে নিয়েছে এইভাবে।
তারা এটি বুঝে
হ্যাঁ
পাইছি কিন্তু আমাদের সুযোগ হয়েছে, এই সুযোগ কাজে লাগাইতে এলে ঘুরে লাইতে এলে এদিকে শক্তি আছে,
হ্যাঁ,
প্লেয়ার মাথা ঘুরাইতে পারে।
যাইব কই থাকতাম না।
এই লোক কই?
খেলোয়াড়দের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে দাগের বাইরে চলে যান ভাই। খেলা হচ্ছে, আপনারা দাগের বাইরে চলে যান, বিশৃঙ্খলা করবেন না। কেন বিশৃঙ্খলা করতেছেন ভাই? দাগের বাইরে চলে যান প্লিজ। খেলোয়াড়দের খেলতে দিন। আমাদের যে বাইরে মাঠে আছেন দয়া করে ওনাদেরকে দাগের বাইরে ভদ্র ব্যবহার দিয়ে দাগের বাইরে ওনাদেরকে যাওয়ার জন্য বলুন প্লিজ। দাগের বাইরে চলে যান। কি যাচ্ছি ভাই? রাইতে বেড়ে গেল। এই পকেটে আছে কোষ, সবই পকেটে টিয়ারা খাতা খাতা তো কাছে রাখ ধর, মানে ওই গ্রামের নামটা লিখে দিই, মানে তুলে আমি বুঝতে পারবো। কাজ কর। বিল্লাল তোরা একজন এখানে থাকতে ফান দিবে লাগে, বিল্লাল ফান this. সুপ্রিয় দর্শক মন্ডলী, আশার কোটা যুব সমাজ কর্তৃক আয়োজিত ফ্রিজ এলইডি কাপের চলছে হাডুডু খেলা, হাডুডু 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 খেলা।
এক মিনিট, এই এক মিনিট,
প্রচারে আনোয়ার হোসেন ভুইয়া, দুবাই প্রবাসী, সাবেক ছাত্র নেতা পেরিয়া ইউনিয়ন।
কেউ ডিস্টার্ব করবেন না, বাইরে থেকে ডিস্টার্ব করবেন না, বাইরে থেকে কেউ আওয়াজ দিবেন না, এই কেউ আওয়াজ দিবেন না।
বাইরে থেকে কেউ কোনো চাউন করবেন না, কেউ মাঠে প্রবেশ করবেন না। দেখা যাক, আমাদের খেলা ড্র হয়ে গেছে, খেলাটি ড্র হয়ে গেছে। দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।